Hello guys, good morning. Paprisudip ক্রিয়েশনে আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। তো এখন তাড়াতাড়ি করে ঝটপট করে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মেয়েকে school থেকে আনতে, কারণ হাজব্যান্ডের হঠাৎ করেই মিটিং চলে এসছে, ও যেতে পারবে না। তো মেয়ের তো পরীক্ষা চলছে, আপনাদের বলেছিলাম। তো যেহেতু ওর আজকে তাড়াতাড়ি ছুটি হচ্ছে আর ওই টাইমে ওর মিটিং শিডিউল পড়ে গেছে, তাই জন্য আমাকেই যেতে হচ্ছে। রান্না বান্না অর্ধেক করে দিয়ে ছুটছি এখন মেয়েকে আনতে। চলুন তাহলে মেয়েকে নিয়ে আসি। আর এই যে আপনাদের বলেছিলাম না যে শ্রাবণ মাসে মেহেন্দি পরবো, তো আমি মেহেন্দি পরে নিয়েছি, কিন্তু ডিজাইনটা না জাস্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু সবটা ঘেটে গেছে। ঘেটে গেছে মানে কি একটার সাথে একটা হয়ে মানে একদম পুরো হাতটা ওই স্টিল এরকম করে রাখতে হয়। আমি ধৈর্য কম আর কি, বুঝলেন তো, এরকম হয়ে যাচ্ছে এরকম হয়ে যাচ্ছে, দিয়ে সব ঘেটে গেছে। অত ভালো ডিজাইন পারি না সত্যি কথা বলতে, তবে যতটুকু পারি একটু করেছিলাম, বাট ঘেটে গেছে। যাই হোক, মেহেন্দি না আমার খুব ভালো লাগে, যে এরকমই হোক, এরকম গোল গোল করে দিয়ে রাখি আর হাতে আঙুলগুলোকে কভার করে দিই মাঝে মাঝে, তাতেও ভালো লাগে। যাই হোক, হয় না সবসময় পড়া, আগে খুব পড়তাম। ঠিক আছে চলুন, দেরি হয়ে যাবে, মেয়েকে নিয়ে আসি।
যাই হোক, বেরিয়ে পড়েছি। আর মেয়ের school তো অনেকটাই দূর, ব্যান্ডেল, তাই টোটোতে যেহেতু যাচ্ছি হাতে একটু সময় না নিয়ে গেলেই নয়। আর এই যে আমাদের বাড়ির সামনেই রোডের উপর যে বড় ঠাকুরের মন্দির, এখানে বাৎসরিক পুজো 12ই আগস্ট, খুব সুন্দর ভোগ খাওয়ানো হয় এবং প্রতি বছর আমরাও এখানে আসি। জানেন তো আমাদের চুঁচুড়াতে প্রচুর পুকুর আছে। আমার বিয়ে হয়ে যখন প্রথম আসি তো আমার হাজব্যান্ডকে বলতাম কত পুকুর বাবা। আর এই যে মায়ের মা কালীর মন্দির, এই রাস্তা দিয়ে যখনই যাই তো ওই মা কালী মন্দির মাঝে মাঝে যাই যখন মেয়ে স্কুলে, তখন হাজব্যান্ডের সাথে, তখন এই মা কালী মন্দির দর্শন করি, প্রণাম করি। এই যে সাদা বিল্ডিংটা, এই নার্সিংহোমেই আমার মেয়ের জন্ম হয়েছে। আর এটা কাপাসডাঙ্গার রাস্তা, এখানে এত সুন্দর একটা তারা মায়ের মন্দির আছে, আমি জানতামই না। হয়তো এসেছি হাজব্যান্ডের সাথে রাতের বেলায়, খেয়াল করিনি, কিন্তু কি সুন্দর। এখানে বলে এই কৌশিকী অমাবস্যা অনেক বড় করে মায়ের পুজো হয়। এবার মেয়েকে school থেকে নিয়ে নিয়েছে, ছুটি হয়ে গেছিলো। আর এই দেখুন ওলাইচণ্ডী মায়ের মন্দির, প্রতি বছর চৈত্র মাসে এর বছরের পুজো হয়। এবছর আমরা এসেছিলাম, কোনো দিন আসিনি, এবছর হয়তো মায়ের অদ্ভুত টান ছিল তাই আসতে পেরেছি। ইচ্ছে আছে মেয়েকে সেই দিন আনতে পারিনি, মেয়ের পড়া ছিল, তো এবছর ইচ্ছে আছে মেয়েকেও নিয়ে আসবো, সাথে আপনাদেরও নিয়ে আসবো। এই যে দেখছেন এগুলো সব স্কুলে যাওয়ার আগেই রেডি করে গেছি। মাছটা ফ্রিজ থেকে বের করে রেখে গেছিলাম, বরফ হয়েছিল প্রচণ্ড। আর ভাতের চালটা ধুয়ে গেছিলাম, এসেই বসিয়ে দিলাম। আর বেশি কিছু করবো না, ওই মাছের ঝোল করব, আলু আর পটল দিয়ে, আর ডিমের বড়া করব। মাছের ডিম এনেছে টাটকা, ওটা দিয়ে।
মেয়ে school থেকে এসেই একদম ওপরের ছাদে চলে এলাম।
ঘরে তো পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, এইরকম কালো হয়ে এসছে পুরো মেঘ, মানে নামবে সেই বৃষ্টি নামার আগের মুহূর্ত, বৃষ্টি ঝড়, বৃষ্টি নয় ঝড় মনে হয়।
একেতেই বেলা হয়ে গেছে, যাই হোক রান্না হয়ে গেছে, এবারে খাবো। কিন্তু ফ্রিজটা না আমার একদম নতুন জানেন তো, 6 মাসও হয়নি, কিন্তু ফ্রিজটা খুব ডিস্টার্ব করছে, তাই টেকনিশিয়ান এসছেন। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট করে আর আপনাদের সাথে কথা বলা হয়নি। একবার এখন বাজে 8টা, চলে এসেছি জুম্বা ক্লাসে। আজকের থেকেই জুম্বা class আমার স্টার্ট হলো, তো আজকে ফার্স্ট ডে। আর এই যে পিঙ্ক কালার টপ পরা দেখছেন, এটা হচ্ছে সকলের আমাদের ভালোবাসার দিদি, ইনার কাছেই আমি ডান্স শিখি, মানে আমরা সকলেই। তো ওনার বাড়িতেই আর কি জুম্বা শেখানো আজকের থেকে স্টার্ট করা হলো। তো জুম্বা শুরু করলাম। যাই হোক দেখে দেখা যাক, জুম্বা করে যাই করে হোক একটুখানি বডিটাকে একটু ঝরাতে হবে, সামনেই দুর্গাপুজো। তো বুধবার দিন যে ভিডিওটা শুরু করেছিলাম সেটা না শেষ করা হয়নি, কারণ কিছু কারণবশত। কারণ আমি ভাবছিলাম এসে ভিডিওটা শেষ করব, কিন্তু মানুষ ভাবে একরকম হয় আর একরকম, বলুন না। তো তাই হয়েছে। তো হচ্ছে বাড়িতে আসার পর দেখি ওর খুব শরীর খারাপ, তো ওকে নিয়ে ডাক্তার ফাক্তার দেখানো হয় রাত্রি 9:30টার সময়। তো প্রচণ্ডভাবে ওর বুকে কফ জমে গেছিলো, কফ জমে ফুসফুসে কফটা বসে গেছে। দিয়ে সেদিন রাতটা তো কীভাবে যে কাটলো আপনাদের বলে বোঝাতে পারবো না। ওকে মানে হসপিটালে ভর্তি করানোর মতো, রাত্রি 2টোর সময় শ্বাসকষ্ট হচ্ছে, দিয়ে ও তো হসপিটালে ভর্তি হবে না কিছুতেই। রাত্রি 2টোর সময় আমরা ছাদে নিয়ে চলে গেলাম, ছাদে কিছুক্ষণ থাকলো, দিয়ে ভোর 5:30 পর্যন্ত ছাদেই ছিল, ওখানেই শুয়েছিল। তো যাই হোক ওখান থেকে আসার পর দিয়ে সকালবেলা মোটামুটি ভালোই ছিল। তো দিয়ে মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, আমি ওকে স্কুলে দিয়ে এলাম। স্কুলে দিয়ে এসেই দেখি হঠাৎ করে ওর শরীর ছেড়ে দিয়েছে, মানে কোনো কথা টথা বলছে না, কেমন যেন হয়ে গেছিলো শরীরটা। আর দিয়ে তো আমরা তো ভাবছি ওকে হসপিটালে নিয়ে যাব, তো তখনও বলে যাচ্ছে আমি হসপিটালে ভর্তি, হসপিটালে গেলেই আমাকে অ্যাডমিট করে নেবে। তো আমরা যতই বোঝাচ্ছি আর কিছুতেই মানে শরীর এমনভাবে ছেড়েছে, আমরা তুলে দুজন মিলে, আমি আমার শাশুড়ি মা দুজন মিলে তুলে ওকে তুলে মানে ও তো সিঁড়ির মধ্যে বসে পড়েছে, তুলে নিয়ে আমি ঘরে বিছানায় নিয়ে যেতে পারছি না, এইভাবে শরীর ছেড়ে দিয়েছে। তো ওখানেই আমাদের পাড়ার এক দাদা আছে প্যাথোলজি করে, আর আরেক দাদাও আছে, সেও মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। তা তেনারা অনেকভাবে আমাকে মানে হেল্প করলেন, মানে তখনই ওই মুহূর্তেই সঙ্গে সঙ্গে ওই দাদা এসে প্রাথমিক যে চিকিৎসাটা, ওই নিউমোলাইজেশান, ডাক্তারবাবু যেটা দেননি আর কি, যাই হোক ওই নিউমোলাইজেশানটা, তো ওই দাদা বললেন নিউমোলাইজেশানটা খুবই নিউমুলাইজার, হ্যাঁ নিউমুলাইজারটা দরকার। তো নিউমুলাইজারটা দিয়ে আর দুটো ইঞ্জেকশান দিল, ইঞ্জেকশানটার নাম আমি মনে করতে পারছি না। ইঞ্জেকশান দুটো কোমরে দিয়েছে, দেওয়ার পর ও অনেকটা মানে শরীরটা ওর অনেকটা বেটার ফিল করে এবং কিছু ভেতর থেকে ওই থুতুর মাধ্যমে বের করে এবং অনেকটা বেটার ফিল করে। বেটার ফিল করাতে ওকে তারপরে আবার চান টান করিয়ে আরেকজন বড় ডাক্তারের কাছে দুপুরবেলায় নিয়ে যায় এবং ওখান থেকে আসার পর ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পর মেডিসিন দেয়, ওই মেডিসিন চলছে। বৃহস্পতিবার তো চললো মোটামুটি, বৃহস্পতিবার রাতেও অত ভালো ঘুম হয়নি। শুক্রবার দিন বেলার দিকটাও ছিল মোটামুটি শরীরটা ছিল। শুক্রবার বিকেলবেলার থেকে শরীরটা অনেকটা স্টেবল হয়। আর আজকে শনিবার, আজকেও অনেকটাই ভালো আছে, তাই জন্য আপনাদের সামনে ভিডিও করছি। আর ওই বারবার করে বলছে যে তুমি ভিডিওটা করছো না কেন, ভিডিওটা করছো না কেন, তো তাই জন্য ওর অনুরোধেই আজকে অনেকটাই ও ভালো আছে। আজকে মায়ের কাছেও নিয়ে গেছিলাম হাঁটতে হাঁটতে, একটু উইক আছে, একটু না ভালোই উইক আছে, দুর্বল আছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর paprisudip creation এর ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।